আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আঠারোতম নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Noor I T Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে কয়েকটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত হচ্ছে কত নম্বরে লিখিত পরীক্ষা আপনারা পাশ করবেন, দ্বিতীয়ত হচ্ছে ফলাফল কবে প্রকাশ করা হবে, এবং তিন নম্বরে হচ্ছে সার্টিফিকেটের মেয়াদ কতদিন, অর্থাৎ পাশ করার পরে আপনাদেরকে যে সার্টিফিকেট প্রদান করা হবে তার মেয়াদ কতদিন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমত লিখিত পরীক্ষা কত নম্বরে পাশ করবেন সেই বিষয়টি হচ্ছে দুইয়ের ক প্রিলিমিনারি পরীক্ষায় ন্যূনতম পাশের নম্বর হচ্ছে শতকরা চল্লিশ নম্বর, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার পরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে এবং সেই লিখিত পরীক্ষায় স্পষ্ট করে উল্লেখ আছে। দেখুন, কোন প্রার্থী লিখিত এবং মৌখিক উভয় ক্ষেত্রে পৃথকভাবে অনন্য শতকরা চল্লিশ নম্বর না পাইলে তিনি কোনো মেধা তালিকায় অন্তর্ভুক্তির যোগ্য হইবেন না, অর্থাৎ চল্লিশ নম্বর না পাইলে কিন্তু মেধা তালিকায় অন্তর্ভুক্ত হবেন না। তারপরে গ নম্বরে উত্তীর্ণ প্রার্থীদের মেধাভিত্তিক মূল তালিকা ব্যতীত শূন্য পদের সংখ্যার শতকরা বিশ ভাগ প্রার্থী সমন্বয়ে অপেক্ষমান তালিকা প্রণয়ন করা যাইবে এবং মৃত্যু, চাকরি ত্যাগ, অনিচ্ছুক প্রার্থী বা অন্য কোনো কারণে পদ শূন্য হইলে উক্ত তালিকা হইতে শিক্ষক নিয়োগ করা যাইবে। তো তারপরে হচ্ছে ফলাফল কবে প্রকাশ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনের কম কর্তৃপক্ষ বিধি আট এ বর্ণিত প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল পরীক্ষা গ্রহণের বিশ দিনের মধ্যে প্রকাশ করিবে, তবে অনিবার্য পরিস্থিতিতে এই সময়সীমা আরো দশ দিন বৃদ্ধি করিতে পারিবে। তিনের খ তে উল্লেখ আছে, দেখুন, ঐচ্ছিক বিষয়ে লিখিত পরীক্ষায় ফলাফল পরীক্ষা গ্রহণের পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রকাশ করা হইবে, তবে অনিবার্য পরিস্থিতিতে এই সময়সীমা আরো পনেরো দিন বৃদ্ধি করা যাবে। অর্থাৎ আপনাদের পরীক্ষার ফলাফল সেপ্টেম্বরের শেষ দিকে অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারে। তারপরে হচ্ছে সার্টিফিকেটের মেয়াদ কতদিন? বিধি দশের উপবিধি এক এর পরিবর্তে নিম্নরূপ উপবিধি এক প্রতিস্থাপিত হইবে, যথা এক বিধি নয় এর উপবিধি তিন অনুযায়ী পরীক্ষার ফল প্রকাশের অনধিক নব্বই দিনের মধ্যে কর্তৃপক্ষ উত্তীর্ণ প্রার্থীগণকে চতুর্থ তফসিলি বর্ণিত ফরম তিন অনুযায়ী শিক্ষক নিবন্ধন রেজিস্ট্রারি বা ডাটাবেজ নিবন্ধন করিবে।
এবং ফর্ম চার অনুযায়ী তিন বছর মেয়াদী প্রত্যয়নপত্র প্রদান করিবে, অর্থাৎ সার্টিফিকেট প্রদান করিবে। তো আপনাদের সেই সার্টিফিকেটের মেয়াদ হচ্ছে তিন বছর মেয়াদী। তিন বছরের মধ্যে যে গণ বিজ্ঞপ্তিগুলো হবে সেই গণ বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা তিন বছর পর্যন্ত বয়স থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। তো সর্বশেষ কথা হচ্ছে এটা যে আপনাদের পরীক্ষার ফলাফল সেপ্টেম্বরের শেষ দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে ফলাফল প্রকাশ করতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।